বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করেছে। তাদের এই কাজের পরিধিটা অনেক বিস্তৃত হয়েছে। জেনারেল আতাউল গনি উসমানী তাদের সংগঠনের সাথে যুক্তও ছিলেন না এবং তাদের কোনো কর্মপরিধির মধ্যে ছিলেন না, কিন্তু জাতির একজন শ্রেষ্ঠ সন্তানকে, অন্যতম শ্রেষ্ঠ সন্তানকে তারা খুব মর্যাদার সাথে আজকে স্মরণ করছেন। যেখানে সরকার নীরব, এখন তো ফ্যাসিস্টরা ক্ষমতায় নাই, একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তার হাত পা কেন বাঁধা? কেন সে জাতির এসব সন্তানদেরকে স্মরণ করতে পারছে না? ইভেন তো একটি পয়সাও খরচ হবে না, একটি বিবৃতি দিয়ে তাকে স্মরণ করা, সেই কাজটিও অন্তর্বর্তীকালীন সরকার করতে পারল না। এটা তাদের কি মহিমান্বিত কাজ, না তাদের দুর্বলতা, না তারা বুঝে উঠতে পারছি না পারছে না, এটা আমি বুঝতে পারছি না। সে জায়গায় কেউ থেমে থাকে না, চলার পথ গতিশীল হয়, পথ তাকে জায়গায় নিয়ে যায়। সেখানে এগিয়ে এসেছে মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। সম্মানিত সভাপতি, এই সংগঠনের চেয়ারম্যান আরেকজন মজলুম মানুষ, এই বয়সেও আন্দোলন সংগ্রাম সবকিছুতে খুব সরব উপস্থিতি আমরা দেখতে পাই, জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী। আর আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, আমি আজকের অনুষ্ঠানে আমার উপস্থিতিটা অনেকটা তার সাথেও দেখা করার জন্য, যে সশরীরে দেখা হবে, এক সময়কার ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদলের সম্ভবত দ্বিতীয়, প্রথম তো ছিলেন আরেকজন, রমনা ইনস্টিটিউশনে প্রতিষ্ঠা হয়েছিল শহীদ শহীদ হ্যাঁ আসাদ হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ। তারপরেরই মনে হয় গোলাম সরোয়ার মিলন এবং আবুল কাশেম চৌধুরী, ওনারা ছিলেন প্রেসিডেন্ট। গোলাম সরোয়ার মিলন তো জাতীয় পার্টির সাথে যুক্ত ছিলেন, মন্ত্রী হয়েছেন। আবুল কাশেম চৌধুরী সাহেবকে ক্রমশ আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক অবস্থান থেকে উনি রাজনৈতিক অবস্থান থেকে কেউ দূরে যেতে পারে না, হয়তো সাংগঠনিক রূপে ছিলেন না, এরকম হতে পারে। বাট গত ফ্যাসিস্ট সরকারের পতনের সময়, পতনের আগে আমি তার কিছু তৎপরতা আমার নলেজে এসছে। আমি একবার আলোচনা করবারও চেষ্টা করেছিলাম, আজকে দেখা হইল, দেখা হওয়ার পরে বললাম যে আপনি তো ফর্সা হয়ে গেছেন, সুন্দর হয়ে গেছেন। উনি বললেন ইন্স্যুরেন্সের সাথে যুক্ত তো বসে বসে কাজ করতে হয়, বসে থাকতে হয়। যাই হোক, সম্মানিত আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব আবুল কাশেম চৌধুরী এবং এখানে বিদগ্ধ আলোচকগণ অনেকেই আলোচনা করেছেন, সেসব সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এর দুই দিন আগ থেকে যারা তৎকালীন সময়ে সচেতন ছিলেন, উদ্যোগী ছিলেন, তৎপরতায় ছিলেন, নূতন দেশ দেশ সৃষ্টি উদ্যোগের সাথে ছিলেন, তারা কম বেশি জানেন যে দুই তিন দিন আগ থেকে এই বিষয়টা ফয়সালা হয়ে গেছিল যে পাক বাহিনী এখানে আত্মসমর্পণ করবে সকল সৈনিকদেরকে নিয়ে। জেনারেল নিয়াজি পাক বাহিনীর প্রধান ছিলেন। তখন ভারতের সাথে পাকিস্তানের আলোচনা, পত্র যোগাযোগ জাতিসংঘের মাধ্যমে, এগুলোর মাধ্যমে হচ্ছিল যে আত্মসমর্পণটা কিভাবে হবে। যখন ডিসাইড হইল যে না, এখানকার পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করবে ভারতীয় বাহিনীর কাছে, তখন জেনারেল উসমানী বললেন নো। তৎকালীন সময় তো বাংলাদেশের একটা অস্থায়ী সরকার ছিল, সৈয়দ নজরুল ইসলাম সাহেব তিনি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন, একটা গভর্নমেন্ট ছিল। সেই গভর্নমেন্টের নেতৃত্বে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। কিন্তু আত্মসমর্পণের বেলা এসে এই প্রশ্নটি সামনে চলে আসে যে না, পাকিস্তান বাহিনী ভারতের কাছে আত্মসমর্পণ করবে। খুব প্রকাশ্যভাবে, স্পষ্টভাবে সেই বৈঠকে ওসমানী সাহেব বললেন না, তা তো হয় না, বাংলাদেশের সরকার আছে, বাংলাদেশের সেনাবাহিনী আছে, যুদ্ধ করছে, যুদ্ধে বিজয়ী হয়েছে, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের নাম মিত্র বাহিনী, আপনাদের কাছে কেন করবে? করবে বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে।
হইল না, পারলেন না, ওনার মতবাদটা হইল না। ভারতই তো সবকিছু, দেশ ভাগ করেছে তো ভারত, তার দীর্ঘ ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আমরা এই অঞ্চলের মানুষরা, আমাদেরকে শোষণ বঞ্চনা করেছে পাকিস্তানিরা, আমাদের মধ্যে বিক্ষোভ ছিল। এই শোষণ বঞ্চনার জন্য তো আমরা পাকিস্তান অর্জন করি না। রেফারেন্ডাম করে আমাদের দেশের অনেক অংশ পাকিস্তানে এসেছে। এই পূর্ববঙ্গ এবং এই পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এক বাংলা হওয়ার কথা ছিল, কার ষড়যন্ত্রে বিভক্ত হয়েছে। এগুলো তো ইতিহাসের কথা। ওসমানী সাহেব দেখলেন যে না, রেসকোর্স ময়দানে, তখন রেসকোর্স বলতো, এখন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করবে নিয়াজি ভারতের ইস্টার্ন কমান্ডের কাছে। কতটুকু আত্মসম্মানবোধ মানুষ ছিলেন, কতটুকু দৃঢ়চেতা মানুষ ছিলেন, কতটুকু নিজের সিদ্ধান্তের প্রতি অটল ছিলেন। তাকে বলা হইল রেসকোর্সের ময়দানে আসার জন্য, তিনি আসলেন না। নিয়াজি আত্মসমর্পণ করলো ইস্টার্ন কমান্ডের কাছে, ভারতের ইস্টার্ন কমান্ডের কাছে। আমাদের কেউ কেউ এক এক খন্দকার কাদের সিদ্দিকীরা উপস্থিত ছিলেন। যাই হোক, কি হইল পরিণতি? ভারতের চিরদিনের জন্য বাংলাদেশের উপরে আধিপত্য খবরদারি করার, আরো কিছু করার, অন্য কিছু করার তার একটা দাবির প্রেক্ষাপট এখানে তৈরি হয়ে গেল আমাদের সকলের তৎকালীন সময়ের অসচেতনতার কারণে। ওসমানী সাহেব চার পাঁচ তিন চার দিন পরে ভারত থেকে আসলেন, সিলেটে যান, তার হেলিকপ্টারে গুলি করা হলো। কে গুলি করল? কেন কেন এই গুলিটা? তাকে মেরে ফেলা, মারতে পারেন। তিনি অক্ষত অবস্থায় থেকে গেলেন। হেলিকপ্টারে সম্ভবত কয়েকজন আহত হয়েছে। এই তো ওসমানী। তারপর আসেন আপনি পঁচাত্তর সালে বাকশাল কায়েমের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের আকাশচুম্বী ক্ষমতা, প্রতাপ, রাজনৈতিক নেতৃত্ব, তার বিরোধিতা করার কোনো অবস্থান নাই। খুব স্বাধীনতার পরে খুব ক্ষুদ্র পরিসরে সর্বহারা পার্টির নামে সিরাজ শিকদার পদক্ষেপ নিয়েছিলেন এই সরকারকে উৎখাতের জন্য। তার লাশ ওই সাভারের লাল মাটিতে ওখানে পাওয়া গেল, সাভারে ওখানে নিয়ে মেরে ফেলা হইল। শেখ মুজিবুর রহমান সাহেব পার্লামেন্টে এসে দম্ভের সাথে ঘোষণা করলেন, কোথায় সিরাজ শিকদার? এটা করলেন। এই শেখ মুজিবুর রহমান সাহেবের নূতন দর্শন, বাকশাল, বাকশালের বিষয়টিও তৎকালীন সময় অনেকেই জানতেন না, অনেকের সাথে আলোচনা হয়নি। এই বাকশাল কায়েমের দিন পার্লামেন্টে যেদিন উত্থাপিত হলো, খুব শর্ট টাইম, খুব তিন চার মিনিটের মধ্যেই শেষ হয়ে গেল। তখন ওসমানী সাহেব দাঁড়িয়ে বললেন, কথাটা এরকমই বললেন যে বঙ্গবন্ধু, আপনার সাথে কাজ করেছি, দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছি, আর বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনার মন্ত্রিসভায় ছিলাম। মুক্তিযুদ্ধের পরে আপনি আমাকে নৌকা চালানোর মন্ত্রী বানিয়েছিলেন, মানে জাহাজ চলাচল মন্ত্রণালয়ের মন্ত্রী বানিয়েছিলেন। কাজ করেছি, চেষ্টা করেছি। বঙ্গবন্ধু, আজকে থেকে আমি আর আপনার সাথে থাকতে পারলাম না। যে গণতন্ত্রের জন্য এদেশের মানুষ সংগ্রামটি করলো, সত্তরের গণপরিষদের নির্বাচনে অংশগ্রহণ করলো, নিরঙ্কুশভাবে আওয়ামী লীগকে বিজয়ী করলো, আজকে আমি দেখতে পাচ্ছি যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, আমি আর আপনার সাথে থাকতে পারলাম না, আমি পদত্যাগ করলাম। তার সাথে আরেকজন ব্যক্তি পদত্যাগ করেছিলেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার মইনুল হোসেন। তিনি করেছিলেন ব্যারিস্টার মইনুল হোসেন তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ছেলে। তোফাজ্জল হোসেন মানিক মিয়া না সৃষ্টি হলে শেখ মুজিবুর রহমান সাহেব সৃষ্টি হতেন না, এই ফর্মে হতেন না। সন্ধ্যার পরে মোমবাতি জ্বালিয়ে ঘর্মাক্ত ঘর্মাক্ত হয়ে শেখ মুজিব, আওয়ামী লীগ, স্বাধীনতা যুদ্ধ, ছয় দফা এগুলো লিখেছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া। তার ছেলেও পদত্যাগ করে চলে আসে। পরিণতি কি হল? এই দেশের সমস্ত ক্রাইসিসে সেভেন্টি ওয়ান নেতৃত্ব দিলেন মুক্তিযুদ্ধে। আওয়ামী লীগ সরকার বলে সে প্রধান সেনাপতি। পৃথিবীর সব জায়গায় স্বাধীনতা যুদ্ধ যেখানে হয়েছে, সমরাস্ত্র দিয়ে যারা নেতৃত্ব দিয়েছেন তারাই নেতৃত্বে আসীন হয়েছে। ফ্রান্সের ডেগল, রুজভেল্ট, আমেরিকা সেভাবে প্রতিষ্ঠিত হয়েছে। জেনারেল উসমানীর ললাটে, তার কপালে সেটা জুটল না। তিনি হয়ে গেলেন আওয়ামী শাসকদের কাছে প্রধান সেনাপতি। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আর প্রধান সেনাপতি দুই কথা। জেনারেল উসমানী যখন মুক্তিযুদ্ধের সূত্রপাত করেছিলেন তেসরা মে, তেসরা এপ্রিল, ওই হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে এখনো স্মৃতি ফলক আছে। প্রথম সভা মুক্তিযুদ্ধের জন্য ডেকেছিলেন জেনারেল উসমানী তেলিয়াপাড়া চা বাগানে। এখন ওই চা বাগানে ডাক বাংলো স্মৃতিঘর আছে।
সেখানে বিভিন্ন অঞ্চলে যে বিক্ষিপ্তভাবে মুক্তিযুদ্ধ গড়ে উঠেছে তার কমান্ডারদেরকে, নেতাদেরকে নিয়ে সেখানে বৈঠক করেছিলেন। প্রথম সশস্ত্র যুদ্ধে পাক হানাদার বাহিনীকে মোকাবেলা করবার জন্য প্রথম উদ্যোগ কারোর নির্দেশনা ছাড়া তিনি সেখানে করেছিলেন। তাকে তখন এই সমন্বয়করা দায়িত্ব দিয়েছিলেন যে আপনি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, আপনি গড়ে তুলেন। তারপর তো আপনি এই বাংলাদেশ অস্থায়ী সরকার গড়ে উঠেছে, মুজিব ইয়েতে মেহেরপুরের আম্রকাননে গড়ে উঠেছে, এগুলো পরে হয়েছে, এগুলো হয়েছে। গণপরিষদের সদস্যরা তখন তারা একত্রিত হয়ে করেছেন পর্যায়ক্রমিকভাবে। আপনি একাত্তর মুক্তিযুদ্ধের একাত্তর সালের পঁচিশে মার্চের কথাই দেখেন, জাতি কি শুনেছিল কারোর কথা? কেউ ঘোষণা দিয়েছিলেন? কেউ বলেছিলেন? সেই দিন তো ডক্টর কামাল হোসেন সাহেব জীবিত আছেন, তাজউদ্দিন সাহেব মাটির নিচে, জীবিত নয়। তারা একটি ট্যাপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন বত্রিশ নম্বরের বাড়িতে, বলেছিলেন বঙ্গবন্ধু কি হয় না হয় জানি না, গোটা ঢাকা অন্ধকার হয়ে গেছে, কেউ কিছু বুঝতে পারছে না কি হচ্ছে কি না হচ্ছে, আপনি দুই চার কথা বলে যান। ট্যাপ রেকর্ডার, এখন তো ট্যাপ রেকর্ডারের প্রচলন নাই, নিয়ে গিয়েছিলেন তার কাছে। তিনি বলেছেন, তাজউদ্দিন তুই আমাকে ফাঁসির কাছে ঝুলাইতে চাও, লয়ে যা তোর ট্যাপ রেকর্ডার। ব্যর্থ মনোরথে ট্যাপ রেকর্ডার নিয়ে চলে এসেছিল। তারপর তো কত কাহিনী, কত কথা আমরা শুনি, কারোর অবদানকে অস্বীকার করতে চাই নাই। জিয়াউর রহমান সাহেবের অবদানকে জাতি অস্বীকার করতে পারবে? কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঐতিহাসিক ঘোষণা আমাদের নিজের কানে শুনেছি। একটি দুইটি না, তিনটি ঘোষণা দিয়েছিলেন, একবার ওনাকে প্রফেশনাল হেডও করেছিলেন, রাষ্ট্রের প্রধান ঘোষণা দিয়েছিলেন। শেষ ঘোষণাটি যেটি সর্বত্র আমরা শুনেছি, সেই ঘোষণাটি ওই দ্বিতীয় ঘোষণার পরে, তৃতীয় ঘোষণার সময় চট্টগ্রামের নেতা জহুর আহমেদ চৌধুরী, আব্দুর রশিদ, তারা এসে বললেন, জিয়াউর রহমান সাহেবকে বললেন যে ভাই আপনি তো ঘোষণা দিয়েছেন, জাতিকে উদ্বুদ্ধ করেছেন, বিরাট কাজ করেছেন, একটি ছোট্ট একটি নাম যুক্ত করে দিলে পরে এই মুক্তিযুদ্ধটা অত্যন্ত বেগবান হবে, মানুষ ঝাঁপিয়ে পড়বে। জিয়াউর রহমান সাহেব বললেন কার নাম কি? তখন বললেন শেখ মুজিবুর রহমান সাহেব। কোন অপেক্ষা করেন নাই, কারোর সাথে পরামর্শ করেন নাই, সাথে সাথে কলম দিয়ে তার ওই ঘোষণা কেটে তার ঘোষণাটা, আর্মি অফিসাররা তো ইংরেজিতে পারদর্শী ছিল, পাকিস্তানের আর্মি অফিসাররা, আমাদের এখানকার এখন বাংলাদেশ আর্মি অফিসার তারাও ইংরেজিতে পারদর্শী।
তখন ওই তার ওই ইংরেজি ঘোষণাটা কেটে শেখ মুজিবুর রহমান যে ঘোষণাটি আমরা শুনেছিলাম, I hereby declare independence of Bangladesh on behalf of our great leader Sheikh Mujibur Rahman, তার তো ঘোষণায় কার্পণ্য ছিল না। আওয়ামী লীগ আপনি শাসন করলেন ষোলো বছর, বিএনপি কে কোণঠাসা করে রাখলেন, বিএনপি নেতৃবৃন্দকে যা ইচ্ছা তাই নির্যাতন করলেন, হত্যা করলেন, নির্যাতন করলেন, শেষমেশ জিয়ার কবরকে জিয়া উদ্যান থেকে, চন্দ্রিমা উদ্যান থেকে তুলে ফেলবার কথা বললেন। এটা কি পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান এইভাবে বলতে পারে? আপনারা বলেছেন এমন এমন কাজ নাই গণতন্ত্রের পক্ষে আপনারা করেছেন, গণতন্ত্রকে নস্যাৎ করা, ধূলিসাৎ করবার জন্য করেছেন, ওসমানীকে অমর্যাদা করেছেন। ওসমানী সাহেবকে মর্যাদাশীল দৃষ্টিতে দেখলে আপনাদের কি ক্ষতি হইত? এই ওসমানী সাহেব বারবার জেগে উঠেছেন ক্রাইসিসের সময়, সেভেন্টি ওয়ানে জেগে উঠেছেন, সেভেন্টি ফাইভে জেগে উঠেছেন, সেভেন্টি এইটে জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে দেশকে একটা স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়েছে। আমরা তাকে স্মরণ করতে পারি না। হতভাগা জাতি তার সন্তানদেরকে মর্যাদা দিতে পারে না, সম্মান দিতে পারে না। আপনি ষোলো বছর তাকে সম্মান দেন নাই, আপনার মন্ত্রী মিনিস্টাররা তার অনুষ্ঠানে যায় নাই, পরিণতি কি হয়েছে? আপনার অস্তিত্ব, আপনার দল, আপনার রাজনীতি বাংলাদেশে আছে এখন নাই। কেউ আওয়ামী লীগের কথা বলতে পারে না, কেউ কাউকে কিছু না বললেও তার নিজের আত্মসংকোচে, আত্ম আত্মদহনে সে কিছু বলতে পারে না। আওয়ামী লীগ নাই। বিক্ষিপ্তভাবে দুই একটি মিছিল করে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা যাবে না। প্রকাশ্যভাবে এই গণহত্যা, প্রকাশ্যভাবে ষোলো বছরের মানুষকে নির্যাতন, হত্যা, গুম, বাংলাদেশকে একেবারে তলানির ঝুড়িতে পরিণত করা, বাংলাদেশকে ধ্বংস করার জন্য প্রকাশ্যভাবে ক্ষমা না চাইলে পরে আমার মনে হয় না এই দেশের মানুষ তাকে ক্ষমা করবে। ষোলো বছরে আপনি উসমানীকে সম্মান করেন নাই, আজকেও অন্তর্বর্তীকালীন সরকার আপনিও সেই কাজটি করলেন। একটি প্রেস ব্রিফিং দিয়ে দিলে কি হইত? আপনার না অনেক প্রেস ব্রিফিং এর লোকজন আছে, খুব সুললিত কণ্ঠে বলে, আছেন না? বলে দিলেই তো হইত যে আমরা জাতি গভীর শ্রদ্ধার সাথে জেনারেল উসমানীর, আতাউল গনি উসমানীর তৎপরতাকে স্মরণ করছে, শ্রদ্ধা করছে, দিতে হইত। করলেন, করবেন না। জাতির সন্তানদের মর্যাদা, জাতির সন্তানদের উদ্যোগ, জাতির সন্তানদের তৎপরতা যারা ম্লান করতে চাইবে, যারা কণ্ঠকাঠিন্য করতে চাইবে, তারা নিজেরাই ম্লান হয়ে যাবে, জাতির সন্তানদের কোনো ক্ষতি হবে না। এভাবে মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনরা জেগে উঠবে, জাতির সন্তানরা জেগে উঠবে, তারা তাদেরকে শ্রদ্ধা জানাবে, এর কোনো বিকল্প হবে।
আমি জেনারেল উসমানীকে, আপনারা যে সরকার যেভাবে যখন ক্ষমতায় থাকেন, কারা যাবেন না যাবেন, কি করবেন না করবেন, সেটার কোনো বিতর্ক নাই। জেনারেল উসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমি প্রকাশ্যভাবে দাবি উত্থাপন করলাম। বন্ধুগণ, দেশের অবস্থা তো বুঝতে পারছেন। কালকে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ভার্সেস গ্রামবাসী, এই কয়েকটি বিশ্ববিদ্যালয় আছে গ্রামবাসীদের সাথে সংঘাত, রাজশাহী, চট্টগ্রাম সংঘাত বেঁধে যায়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘাত হয়েছে, তুচ্ছ, খুব তুচ্ছ। রাত বারোটার সময় এক ছাত্রী হোস্টেলে যাবেন, দারোয়ান বলেছে না রাত হয়ে গেছে যাবেন। এই নিয়ে তর্ক বিতর্ক, ঠেলা ধাক্কা, তারপর মারামারি, ছাত্র ভার্সেস গ্রামবাসী মারামারি, কেউ কেউ মৃত্যুবরণ করতে হয়। এগ্রিভার্সিটিতে কম্বাইন্ড ডিগ্রি, একত্র ডিগ্রি করার জন্য ওখানে আন্দোলন, চারিদিকে আন্দোলন। এই গত দুই তিন দিন আগে নূরকে আঘাত করা, একটা রাজনৈতিক দলের নেতা, রক্তাক্ত করা, এইসব বিষয় কিসের আলামত? নির্বাচনটা কি হতে দিবেন না? নির্বাচন যদি না হয়, অনির্বাচিত সরকার কি দেশ পরিচালনা করবে কিয়ামত পর্যন্ত? আমরা অনির্বাচিত সরকারদের তৎপরতা দেখি নাই, আমরা বিভিন্নভাবে দেখি নাই। সংবিধানের তো অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার ছিল, আপনি হাসিনা আপনার দল তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে ছিলেন, পরে নিজের শাসনকে চিরস্থায়ী করবার জন্য আপনি তত্ত্বাবধায়ক সরকারকে ষড়যন্ত্র করে বিচার ব্যবস্থা দিয়ে খায়রুল হককে দিয়ে বাতিল করিয়েছেন। আজকে আপনি কোথায়? আপনি না চেয়েছিলেন চিরদিন থাকবেন, আজরাইল আসার আগ পর্যন্ত আপনি বাংলাদেশের প্রধান থাকবেন, থেকেছেন? থাকেন নাই। যারা মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অধিকারকে কেড়ে নেয়, মানুষকে ক্ষতিগ্রস্ত করে, দেশকে ক্ষতিগ্রস্ত করে, তারা টিকতে পারে না, তারা টিকতে পারবেও না। এটা পৃথিবীর ইতিহাস। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার এই ক্ষুদ্র মানুষের কথা, আজকে এই মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন যে ঐতিহাসিক কাজটা করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা সওয়াব পাবেন। একটা মজলুম মানুষ কবরে শুয়ে আছে, তার কথা বলার কেউ নাই। যে মানুষটি বাংলাদেশের পতাকা উড্ডীন করবার জন্য জীবনকে বিসর্জন দিয়েছে, যে মানুষটি কখনো কোনো আত্মসমর্পণ করে নাই, কারো কাছে মাথা নত করে নাই আল্লাহ ছাড়া, যে মানুষটিকে লন্ডন থেকে গার্ড অফ অনার দিয়ে ব্রিটিশরা বাংলাদেশে পাঠিয়েছিল, আমরা তাকে গার্ড অফ অনার দিতে পারি নাই। তার জন্ম এবং মৃত্যু বার্ষিকী রাষ্ট্রীয় মর্যাদায় পালন করতে হবে। তার জীবনে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের মানুষকে চিরদিনের জন্য অনুপ্রাণিত করতে হবে। এই দাবি উত্থাপন করে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।